জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে জিএম কাদেরের দেশত্যাগে নিষেধাজ্ঞা। এবারে জানিয়ে দিব আওয়ামী লীগের আমলের সব নির্বাচন অবৈধ ঘোষণা করতে হবে বলে মন্তব্য হাসনাতের। আরও জানাবো সেনাপ্রধানের সঙ্গে জামায়াতের শীর্ষ নেতাদের বৈঠক। এদিকে আওয়ামী লীগের সঙ্গে বিএনপির হুবহু মিল, কাজেও মিল, বক্তব্যেও মিল বলে মন্তব্য ফয়জুল করিমের। সব শেষে জানিয়ে দিব রৌমারীতে পুশইনকে কেন্দ্র করে সীমান্তে উত্তেজনা, বিএসএফের গুলি। এতক্ষণ শুনছিলেন আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। জিএম কাদেরের দেশত্যাগে নিষেধাজ্ঞা। জাপা চেয়ারম্যান জিএম কাদের সহ নয় জনের বিরুদ্ধে দায়েরকৃত মনোনয়ন বাণিজ্য ও ডাকাতি মামলায় দেশত্যাগে নিষেধাজ্ঞা, সকল আসামির ব্যাংক হিসাব জব্দ ও আগামী তিন কার্যদিবসের মধ্যে সশরীরে বিচারিক আদালত উপস্থিত হওয়ার আদেশ দেওয়া হয়েছে। মামলার তদন্ত পিবিআই দক্ষিণকে নির্দেশ প্রদান করা হয়েছে। ছাব্বিশ মে মুখ্য মহানগর হাকিমের আদালত জাপা চেয়ারম্যান জিএম কাদের সহ নয় জনের বিরুদ্ধে দায়েরকৃত মনোনয়ন বাণিজ্য ও ডাকাতির মামলায় দেশত্যাগে নিষেধাজ্ঞা, সকল আসামির ব্যাংক হিসাব জব্দ ও আগামী তিন কার্যদিবসের মধ্যে সশরীরে বিচারিক আদালতে উপস্থিত হওয়ার আদেশ দেন। মামলার তদন্ত পিবিআই দক্ষিণকে নির্দেশ প্রদান করেন। আওয়ামী লীগ আমলের সব নির্বাচন অবৈধ ঘোষণা করতে হবে বলে মন্তব্য হাসনাতের। শেখ হাসিনার আমলে হওয়া সব নির্বাচনকে আনুষ্ঠানিকভাবে অবৈধ ঘোষণা করতে হবে, কারণ সে সময়ে শেখ হাসিনা ফ্যাসিবাদ শাসন ব্যবস্থার নির্বাচন করেছিলেন এবং মানুষের ভোটাধিকার হরণ করেছিলেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সোমবার সন্ধ্যায় চট্টগ্রামের ফটিকছড়ি সদরের বাস স্টেশন চত্বরে অনুষ্ঠিত এক পথসভায় এসব কথা বলছেন তিনি। তিনি আরও বলেন, আওয়ামী লীগ উন্নয়নের নামে লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করছেন। আমরা চাই এ সরকার পাচার হওয়া টাকাগুলো পুনরুদ্ধার করুক। পথসভায় হাসনাত আবদুল্লাহ আরও বলেন, রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো জনগণের হোক। রাষ্ট্রীয় বাহিনীর হাতে আমার আপনার সন্তান মৃত্যুবরণ করবে না। আমরা চাই বাংলাদেশে নতুন করে ফেসিবাদ আর ফিরে না আসুক। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব মীর আরশাদুল হক, যুগ্ম মুখ্য সংগঠক ডাক্তার মাহমুদা আলম মিতু, চট্টগ্রাম মহানগর চট্টগ্রাম ও জেলা অঞ্চলের তত্ত্বাবধায়ক জোবায়রুল হাসান আরিফ, ফটিকছড়ি উপজেলা সংগঠক মোহাম্মদ একরামুল হক প্রমুখ।
সেনাপ্রধানের সঙ্গে জামায়াতের শীর্ষ নেতাদের বৈঠক। দেশের রাজনৈতিক পরিস্থিতি ও সমসাময়িক ঘটনা প্রবাহ নিয়ে সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের সঙ্গে বৈঠক করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ নেতারা। দলীয় একটি সূত্র জানায়, গত শনিবার রাতে সেনানিবাসে বৈঠকে অংশ নেন জামায়াতের আমির শফিকুর রহমান ও নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। সোমবার সংবাদ মাধ্যমকে বৈঠক সম্পর্কে আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আসলে এটা তো সৌজন্য সাক্ষাৎ ছিল। আমরা সামগ্রিকভাবে বর্তমান পরিস্থিতির ব্যাপারে কিছুটা কথাবার্তা বলছি, এই তো। কি কি বিষয় আলোচনা হয়েছে জানতে চাইলে তিনি বলেন, সেনাপ্রধান বা সেনাবাহিনীর কারোর সঙ্গে আমাদের ফরমালি কোনো বিষয় আলোচনা হয়নি। নির্বাচন বা অন্যান্য রাজনৈতিক বিষয় আলোচনা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তাহের বলেন, যতটুকু বলেছি তাই, এর বেশি কিছু বলতে পারবো না। সম্প্রতি জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘিরে উত্তেজনা তৈরি হয় রাজনৈতিক অঙ্গনে। প্রধান উপদেষ্টার পদত্যাগের খবরে এই অস্থিরতা আরও ঘনীভূত হয়। এ প্রেক্ষাপটে সর্বদলীয় সংলাপের দাবি জানান জামায়াত আমির শফিকুর রহমান। নেতাকর্মীদের দিক নির্দেশনা দিতে কেন্দ্রীয় মজলিসে শুরা আয়োজন করে জামায়াত। এরই ধারাবাহিকতায় আজ মঙ্গলবার ঢাকার কাকরাইলের ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স মিলনায়তনে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে দলটি। গতকাল বিষয়টি নিশ্চিত করেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল ও মিডিয়া ও প্রচার বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের। আওয়ামী লীগের সঙ্গে বিএনপির হুবহু মিল, কাজেও মিল, বক্তব্য মিল, বলছে ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মুহম্মদ ফয়জুল করিম বলেছেন, বিএনপির অনেকের কথাবার্তা ও কাজে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সঙ্গে হুবহু মিল দেখছি, কাজেও মিল, বক্তব্য মিল। আওয়ামী লীগ যেভাবে বলতো এরা রাজাকার, এরা মৌলবাদী, এরা চরমপন্থী, সেই মুখস্থ বক্তব্য এখন বিএনপির মুখে। সোমবার ইসলামী আন্দোলন বাংলাদেশের এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপি নেতা গয়েশ্বর রায়ের সমালোচনা করে তিনি আরও বলেন, আমি মনে করি তিনি হলেন রয়ের দালাল। তার কথাবার্তা শুধু তার কথাবার্তায় নয়, আমি দেখেছি এখন বিএনপির অনেকের কথাবার্তা ও কাজ ফ্যাসিস্ট আওয়ামী লীগের সঙ্গে হুবহু মিল। তিনি আরও বলেন, আওয়ামী লীগ যে চাঁদাবাজি করত, দুর্নীতি করত, আজ দেখছি একটা দল সেই একই কাজ করছে। আমরা দুর্নীতিযুক্ত দেশ দেখতে চাই না, দুর্নীতিমুক্ত দেশ দেখতে চাই। আমরা চাঁদামুক্ত দেশ দেখতে চাই। চাঁদা দেওয়ার জন্য মানুষ এদেশে স্বাধীন করেনি। সতর্ক করে তিনি আরও বলেন, যদি জনগণের সঙ্গে গাদ্দারি করেন, যদি ষড়যন্ত্রে লিপ্ত হন, দিল্লির প্রেসক্রিপশন অনুসারে আন্দোলন করেন, তাহলে বাংলাদেশের প্রত্যেক নাগরিক ঐক্যবদ্ধ হয়ে এমন শিক্ষা দেবে যে শিক্ষা দুনিয়ার কেউ দেখেনি। শায়েখ চরমোনাই আরও বলেন, উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার পঁচিশ এক সময় নয়, এক অবস্থানও নয়। বাংলাদেশের জনগণ সচেতন হয়েছে।
রৌমারীতে পুশিনকে কেন্দ্র করে সীমান্তে উত্তেজনা, বিএসএফের গুলি। কুড়িগ্রামের রৌমারী উপজেলার বড়াইবাড়ি সীমান্ত দিয়ে চোদ্দ জনের পুশিনের ঘটনাকে কেন্দ্র করে বিজিবি বিএসএফের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। মঙ্গলবার ভোর চারটার দিকে বড়াইবাড়ি সীমান্তে এক হাজার সাতষট্টি সীমানা পিলারের নোম্যান্স ল্যান্ডে এ ঘটনা ঘটে। এ ঘটনাকে কেন্দ্র করে সীমান্তে কয়েক রাউন্ড গুলি ছোড়া হয়েছে বলে জানান স্থানীয়রা। বর্তমানে পুশিন ঠেকাতে এলাকাবাসীর সহায়তায় বড়াইবাড়ি বিজিবি ক্যাম্পের সদস্যরা কঠোর অবস্থানে রয়েছে বলে জানা গেছে। স্থানীয় ও একাধিক সূত্র জানায়, মঙ্গলবার ভোর চারটার দিকে চোদ্দ জন নারী পুরুষকে বড়াইবাড়ি সীমান্ত দিয়ে পুশ ইন করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এ বিষয়টি বুঝতে পেরে পুশ ইন ঠেকাতে বাধা দেয় বর্ডার গার্ড বাংলাদেশ। এ নিয়ে বিজিবি ও বিএসএফের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। পরে বিজিবির পক্ষ থেকে পতাকা বৈঠকের আহ্বান জানানো হলেও বিএসএফের পক্ষ থেকে কোনো সাড়া মেলেনি বলে জানা গেছে। সকাল সাড়ে আটটায় এ রিপোর্ট লেখা পর্যন্ত সীমান্তের নোম্যান্স ল্যান্ডে পুশ ইন করা ব্যক্তিরা অবস্থান করছেন বলে জানা গেছে। তাদের মধ্যে নয়জন পুরুষ ও পাঁচজন নারী। তারা সবাই ভারতের বাসিন্দা বলে প্রাথমিকভাবে জান স্থানীয় সূত্রে জানা গেছে। স্থানীয় খোরশেদ আলম, ময়জুদ্দিন, নুরুল হক সহ কয়েকজন জানান, ভারত থেকে কয়েকজন ব্যক্তিকে বাংলাদেশে ঠেলে দিচ্ছিল বিএসএফ। এতে বাধা দেয় বিজিবি। এ ঘটনাকে কেন্দ্র করে সকাল ছয়টার দিকে বিএসএফ চারটি গুলি ছোড়ে। বর্তমানে পরিস্থিতি কিছুটা থমথমে রয়েছে বলে জানান তারা। জামালপুর ব্যাটালিয়নের পঁয়ত্রিশ বিজিবির সহকারী পরিচালক শামসুল হক বলেন, বিএসএফ অবৈধভাবে পুশ ইনের চেষ্টা করলে আমাদের বিজিবি বাধা দেয়। পুশ ইন করা ব্যক্তিরা কোন দেশের নাগরিক তা জানা যায়নি। তারা দুই দেশের শূন্য রেখায় আছে। ঘটনাস্থলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ গেছেন, কিন্তু কোনো গোলাগুলির ঘটনা ঘটেনি বলে জানান তিনি। কালকে রাস্তায় নামলে ইউনূস সাহেব চব্বিশ ঘন্টাও টিকতে পারবে না বলে হুঁশিয়ারি বিএনপি নেতা গয়েশ্বরের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, আমরা যদি বলি কালকে রাস্তায় নামি তাহলে আমার মনে হয় ইউনূস সাহেব চব্বিশ ঘন্টা থাকতে পারবেন না। তিনি আরও বলেন, তাহলে ভবিষ্যৎ কী হবে এই বিবেচনায় আমরা এই জায়গায় সমাপ্ত করতে চাই। আমরা চাই ডক্টর ইউনূস সফল হোক। ডক্টর ইউনূস সফল মানেই আমাদের জুলাই ও অগাস্টের আন্দোলনের একটা সফলতা। রোববার দুপুরে ঢাকার জাতীয় প্রেস ক্লাবে বারো দলীয় জোটের আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে এই বিএনপি নেতা বলেন, আপনার তো সংস্কার করার কোনো ক্ষমতা নেই। নারী যদি সুন্দরীও হয়, সে যদি বন্দা হয়, তার প্রতি আকর্ষণ থাকতে পারে, কিন্তু সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা নাই। তিনি অভিযোগ করেন, ক্ষমতায় থাকতে মৌলবাদীদের একসাথে কাজ করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস। এই মৌলবাদীরাই সারা বিশ্বে নানা অশান্তি তৈরি করছে। সেই সাথে সরকার দুর্নীতিবাজদের না ধরে তাদের সাথে আতাত করছে বলেও অভিযোগ করেন গয়েশ্বর চন্দ্র রায়। জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, যারা নাকি চব্বিশের জুলাইয়ে এগারো দিনের আন্দোলন করে মুকুট চায়, তাদের মুকুট অনেক আগেই জাতি দিয়ে দিয়েছে।